ওই গো বাড়ির লোক সব।
কে গো এসেছো তুমি?
হ্যাঁ গো এসছি।
কই গো রুবিনার মা, পাটিটা নিয়ে এসো, রুবিনাকে দেখতে এসেছে। পাটিটা পারো। কই গো আপনারা বসেন।
আব্বা, কোনে কই কোনে রাখতে বলো।
দাঁড়া কেবল উসলে ডাকছি, ঠিক আছে? কোনেটা কই কই ডাকো দেখেলি।
কই গো রুবিনার মা, যাও কোনাকে নিয়ে এসো। বসো মা, এখানে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
A few moments later.
কোনে তো আমাদের পছন্দ, কি কি কাজ করে?
রান্না করা, ঝাড় দেওয়া, থালি ধোয়া সব পারে।
তাহলে বিয়াই আমাদের তো পছন্দ, বিয়ের দিনটা ঠিক করো।
সামনে বুধবারের দিনটা ভালো আছে, সামনে বুধবারে বিয়েটা পড়িয়ে দিই তাহলে।
আচ্ছা বেশ, তাই হলো। তাহলে বিয়ে আসছি তাহলে। খাওয়া দাওয়া তো সবই ভালোই হলো, তা কোনেটা দেখান।
ঠিক আছে। চামেলের মা, চামেলিকে নিয়ে আসো, যাও। বসো মা বসো।
তা মেয়ে কি কি জানে?
রান্না করতে জানে, থালি মাজতে জানে, ঝাড় দেওয়া, যত বাড়ির কাজ সবই জানে।
না, এ মেয়ে আমাদের পছন্দ নয়, আমাদের মডার্ন মেয়ে দরকার। টিকটকে রিলস বানাবে, জিন্স প্যান্ট পরে নাচবে, তারপরে ফেসবুকে রিলস বানাবে, ভিভোতে রিলস বানাবে, ও মেয়ে দরকার। না, এ মেয়ে আমাদের পছন্দ নয়। চ বেটা।
বিহাই।
আব্বা, আব্বা, আব্বা।
বেটা ওইখানে কি করছিস? চলে আয়, বৌমা পেয়ে গেছি।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না।
এক নজরে না দেখি।
আব্বা, তুমি কি বাল ছিচ্ছ ওইখানে পালিশো পাড়া।
দাঁড়াও বিহাই, পণ লিবা না?
কোন মান বা গান মারালো, আমাদের বহু বহুত পছন্দ।
চ বেটা, চ চ চ চ।
হ্যাঁ তো চলো, রিলস বানাবো বাড়িতে যে।